নারীদের সৌন্দর্য বর্ধনে নাক কান ফোঁড়ানো একটি প্রাচীন প্রথা, কিন্তু প্রশ্ন হল ইসলামের দৃষ্টিতে এটি বৈধ কিনা। আজকের ভিডিওতে আমরা জানব কোরআন ও হাদিসের আলোকে এর সঠিক ব্যাখ্যা। ইসলামের দৃষ্টিতে নারীদের জন্য নাক কান ফোঁড়ানো বৈধ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এটি ছিল একটি প্রচলিত প্রথা এবং তিনি কখনো এটি নিষেধ করেননি। বরং হাদিসে পাওয়া যায় নারীরা তাদের পরিধেয় গয়না দান করতেন, যা সাধারণত নাক ও কানের গয়না হিসেবে ব্যবহৃত হতো। বুখারীর হাদিসে উল্লেখ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের খুতবার পর নারীদের দান সদকা করতে বলেন। তখন নারীরা তাদের কান ও গলার গয়না খুলে দান করেছিলেন। এটি প্রমাণ করে যে নারীদের কানে গয়না পরা এবং সেই জন্য কান ফোঁড়ানো ইসলামে বৈধ। এক হাদিসে উল্লেখ আছে, এক নারী তার স্বামী সম্পর্কে বলেছিলেন, সে আমাকে এত গয়না দিয়েছে যে আমার কান ভারী হয়ে গেছে। এটি প্রমাণ করে যে ইসলামের সময়েও নারীদের গয়না পরা ছিল স্বাভাবিক এবং গয়নাকে সাজসজ্জার অংশ হিসেবে গ্রহণ করা হতো। ইসলাম সৌন্দর্য বর্ধনের অনুমতি দেয়, তবে শর্ত হলো তা যেন সীমা লঙ্ঘন বা অপব্যয় না হয়। তাই নাক ও কান ফোঁড়ানো শুধুমাত্র গয়না পরার উদ্দেশ্যে করা হলে এটি ইসলামে বৈধ। তবে নাক কান ফোঁড়ানোর সময় পরিচ্ছন্নতার বিষয়টি নিশ্চিত করতে হবে। এটি শরীরের জন্য ক্ষতিকারক না হলে এবং গয়না পরিধানে আরামদায়ক হলে কোনো সমস্যা নেই। ইসলামের দৃষ্টিতে নাক ও কান ফোঁড়ানো বৈধ এবং এটি নারীর সৌন্দর্য বর্ধনের অংশ। তবে মনে রাখবেন, ইসলামের মৌলিক নীতিমালা অনুসরণ করাই আমাদের কর্তব্য। এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।